আজকে প্রথমবার ছাদে আসলাম। আজকে আমি আমার ছাদটা দেখাবো সবাইকে। এত বাতাস, শাড়িও পরেছি। আমার ছাদে এত এত গাছ। এই ফুলগুলো এত সুন্দর, কিন্তু এখন নাই। অনেক অনেক গাছ। বাগান বিলাস সবচাইতে পছন্দের ফুল আমার, সবচাইতে ইচ্ছা করে পুরো বাসার মধ্যে বাগান বিলাস গাছ লাগাই রাখতে। সিম হবে, তারপর এখানে কাঠগোলাপ, তারপরে বেলি ফুল। Oh my god, oh my god, কি সুন্দর। পুঁই শাক, পুদিনা পাতা, ডাঁটা শাক, করমজা, এখানেও শিম গাছ, ডাঁটা শাক, শিম গাছ, কচু শাক, এখানেও ডাঁটা গাছ, এখানেও কত লেবু হয়েছে, কত লেবু এখানে, এখানে। আচ্ছা, এই যে একটা লেবু, এত লেবু হয়েছে, এত এত লেবু। আর এটা কাগজি লেবু। এখানে কচু শাক, তারপর এখানেও কচু শাক, এখানেও লেবু। আমি না কাককে ভয় পাচ্ছি, কাক আমার পিছে পিছে ঘুরতেছে। অনেক বড় গার্ডেন, এখানে তুলসী গাছ, এখানেও বেলি ফুল, এখানেও। আচ্ছা, এখান থেকে কি একটা ধুন্দুল ফুল ছিঁড়ে কানে দিব?
না, দাও।
আচ্ছা যাই হোক, ঝিঙে দেখাচ্ছি। এখানে একটা ঝিঙে হয়েছে। কারা কারা ছাদ বাগান পছন্দ করবেন তারা তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
ধুন্দুল না তো, ঝিঙ্গে ঝিঙ্গে গাছ।
ও আচ্ছা আচ্ছা, ঝিঙে তো বলছি, ধুন্দুলও বলছি। কি সুন্দর হয়েছে। আর ওইদিকে এটা মনে হয়, এটা মনে হয় তরমুজ গাছ।
হ্যাঁ,
এটা তরমুজ গাছ না
না, এটা হচ্ছে কইডা, কইটা তো ধুন্দুল।
কি এটা? এখানেও একটা বাগান বিলাস, ছাদে প্রচুর বাগান বিলাস। মানে সব জায়গায় হচ্ছে শাক সবজি আর ফুল, শাক সবজি আর ফুল। আমাদের ছাদ বাগানে প্রচুর প্রচুর সবজির গাছ, প্রচুর। এখানেও হচ্ছে ঝিঙে, ঝিঙে আর সরি টাচ দেখায় ওনার না জানি কি শেখ সিরাজ না জানি কি শায়েখ সিরাজ, ওনার মতো যদি বলতে পারতাম এগুলার ফলমূলের কাণ্ড কি কি উপকারিতা অপকারিতা, তাহলে খুব ভালো হতো।
শায়েক সিরাজ।
এই যে মধু খাইতে আসতেছে, দেখাবো। এই যে মধু নিয়ে যাচ্ছে, এই যে এটা এটা হ্যাঁ, এর কামড় দিলে অনেক ব্যথা করবে। ওই শায়েখ সিরাজের মতো বলতে পারলে অনেক ভালো হতো না? এই একটা ডাটা এখান থেকে খাওয়া হয়ে গেছে, আবার খাবে।
ধনিয়া পাতা,
এটা হচ্ছে বীজের জন্য, মানে পাতা খাওয়া শেষ হয়ে গেছে।
ধনিয়া পাতা
হ্যাঁ, এটা হচ্ছে কি জানি বলে এটাকে, আমি জানি না।
আমরা তো বলি বিলাতি হস।
আচ্ছা যাই হোক, বড় ধনে পাতা মানে বাংলাদেশি পাতা আর কি, ফরেন পাতা আমি জানি না। আচ্ছা এই যে বীজ হচ্ছে, বীজটা দেখাই, যদি ওনার মতো বলতে পারতাম। এটা আবার নেক্সট টাইম হয়তো এখান থেকে আবার গাছ হবে। তারপর এখানে আমাদের বসার জন্য সিট, এখানে অনেক বড় একটা তুলসী গাছ।
এই
হ্যাঁ,
হ্যাঁ, ধনিয়া পাতা।
এখানে হচ্ছে জামের গাছ, এখানে একটা বোম্বাই মরিচ, এখানে হচ্ছে মিষ্টি আলু পাতা।
এটা মিষ্টি না, আমার তো সিম মনে হচ্ছে।
এটা মিষ্টি আলু, তুমি কি জানো আমার থেকে বেশি? আর নিম গাছ, এটা এখানেও নিম গাছ।
পাট পাট
নিম গাছ আসলে প্রত্যেকটা বাড়িতে থাকা উচিত। শেখ সিরাজ উনি বলছে।
পাট পাট
ও পাট গাছে পুরো গ্রাম, পুরো গ্রাম। আর কি লাগবে? এটা পাথরকুচি, আমাদের দেশি কাঁচামরিচ।
তুলসী আছে,
উফ, এই কাকটা খুব জ্বালাচ্ছে তোমার। আর এগুলা হচ্ছে মিষ্টি আলু পাতা। এখানে একটা আম গাছ, এখানে জাম গাছ, এখানে আবার নারকেল গাছ,
নারকেল না, খেজুর।
ও সরি খেজুর। এখানে আবার হচ্ছে ডাঁটা, পুঁই শাক, কাঁচামরিচ, তারপর হচ্ছে উস্তা করলা। এটা হচ্ছে আমাদের উস্তা, মানে করলা আর কি।
আর করলা উঠছে আলাদা জিনিস।
আচ্ছা একটু ইয়া করে বলতে হয় না, এটা হচ্ছে উস্তা, বাসায় আমরা উস্তাই বলি, মানে তিত করলা আর কি যেটাকে বলে। এখানে অনেক অনেক এর আগে হয়েছিল, এখন আবার হচ্ছে, যেমন ফুল হচ্ছে।
ওই যে পেশার দুটো মতো রয়েছে।
এখানেও ডাটা, এখানে মরিচ। আর এই কচু শাকটা খেতে এত মজা ইলিশ মাছ দিয়ে, তাই না বলো? একটা পেঁপে, আচ্ছা পেঁপে গাছ তো ওটার সাথে লেগে যাবে।
সারা ফেলবে তো গাছ গাছের মতো।
এটা হচ্ছে সবচেয়ে পছন্দের গাছ।
লজ্জাপতি গাছ দেখছো?
ফুলটা হচ্ছে ধুন্দুল, এই ফুলটা হচ্ছে ঝিঙে। এটা এত সুন্দর, আমার ইচ্ছা করে কানে দিতে, কিন্তু এখান থেকে ঝিঙে হবে তো এই জন্য কানে দিচ্ছি না। আর এটা হচ্ছে লজ্জাপতি গাছ, যদিও আমার বাসায় আসার সময় এখান দিয়ে রক্ত বের হয়ে গেছে, দেখাই যাচ্ছে না, আমি ভয় পাচ্ছি। ও মা, কি সুন্দর! তারা এতই লজ্জা পায়, জাস্ট একটু টাচ করলেই তারা অনেক লজ্জা পায়, সাথে সাথে ঘুমায় পড়বে। কি অদ্ভুত, অনেক লজ্জা পায়, অনেক। আমি ছোটবেলায় এই গাছটাকে জাদুকর গাছ বলতাম, যে কি জাদুর মতো। আর সবাই আমাকে বোকাও বানাতো যে একটা জাদু দেখবা, পরে এই গাছের সামনে নিয়ে গিয়ে এরকম হাত দিয়ে বুঝাইতো সে অনেক কিছু বুঝে। বোকা ছিলাম, ঘুমাই পড়ছে। এটা হচ্ছে আমার ছাদ বাগান। আজকের মতো টাটা, বাই বাই।